রাম মন্দির উদ্বোধনে ব্যাপক তৎপর হয়ে মাঠে নেমেছে বিজেপি। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যার হবে রামলালার প্রাণ প্রতিষ্ঠা এবং রাম মন্দিরের উদ্বোধন। এই রাম মন্দিরের উদ্বোধনের মধ্য দিয়ে যেন কার্যত লোকসভা নির্বাচনে নিজেদের কর্মসূচির সূচনা করতে যাচ্ছে শাসক দল। রাম মন্দির উদ্বোধনকে সামনে রেখে বৃহস্পতিবার ত্রিপুরার ঊনকোটি জেলার কুমারঘাটে হয় ঘটা করে যজ্ঞানুষ্ঠান। এলাকার বিধায়ক ভগবান দাসের উদ্যোগে স্থানীয় পূর্ত দপ্তরের মাঠে হয় এই নামযজ্ঞ।
আপনারা সবাই জানেন যে প্রভু শ্রী রামচন্দ্রজির প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যা সেই রাম মন্দিরে, এবং দীর্ঘ বৎসরের আমাদের যারা হিন্দু সনাতনের যে প্রতীক্ষিত আমাদের যে অপেক্ষা ছিল যে প্রভু শ্রী রামচন্দ্র কবে অযোধ্যায় আসবেন, তো সেই তারিখ আমরা পেয়ে গিয়েছি। আগামী বাইশ তারিখে মর্যাদা পুরুষ ভগবান শ্রী রামচন্দ্র অযোধ্যায় আসছেন, ওনার প্রাণ প্রতিষ্ঠা হবে। তারই অঙ্গ হিসেবে আজকে সারা পৃথিবীর সঙ্গে গোটা ভারতবর্ষে রামময় হয়ে গিয়েছে। আমাদের এই কুমারঘাটেও আজকে আঠারো তারিখে পিডাব্লিউডি মাঠে আমরা আসার আগে একটা কার্নিভেল হয়েছে, লক্ষ্মীনারায়ণ মন্দির থেকে সারা শহর পরিক্রমা করে আমরা মাঠে এসেছি। এবং এখানে একশো আটটি যজ্ঞ কুণ্ড রয়েছে। একশো আটটি যজ্ঞ কুণ্ডের মধ্যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে এত রাম ভক্ত উপস্থিত হয়েছেন, ওনারা সে যজ্ঞ করবেন ভগবান শ্রী রামচন্দ্রের আগমনের পূর্বে আমাদের এই যজ্ঞ অনুষ্ঠান এই মাঠে, এবং মুখ্য পুরোহিত এখানে থাকবেন, উনি মন্ত্র উচ্চারিত করবেন। আর সেই সঙ্গে একই সঙ্গে একশো আটটা কুণ্ডের মধ্যে সেই যজ্ঞ হবে। আর সত্যি আজকে এখানে এত আনন্দ লাগছে, রামময় হয়ে গিয়েছে গোটা কুমারঘাট শহর। এখানে ভজন কীর্তন।